সংস্কৃতি, আমরা আমাদের ঐতিহ্য, আমরা আমাদের পরম্পরা বজায় রাখতে পারছি না।
ও বলেছিল দিল্লি লড়িয়ে দেবো, 10 লাখ লোক নিয়ে দিল্লি যাব। ওর কথা কাউন্ট করেন কেন আপনারা? একদম গুরুত্ব দেবেন। জ্ঞানেশ কুমারজিও ইগনোর করবে, আমরাও ইগনোর করব।
আমাদের সনাতন ধর্মকে শ্রদ্ধা করি, আস্তে আস্তে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে।
ও করে দেখাক, ও করে দেখাক, দম থাকলে করে দেখাক।
আমাদের যে মাতৃভাষা
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা শুনলেন যে শুভেন্দু অধিকারী কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একেবারে যা ইচ্ছে তাই বলে কিন্তু ধুয়ে দিচ্ছেন। একবার তিনি বলছেন যে বাটপাড়ের কথা কেন শুনছেন, বাটপাড়ের কথা কেন বিশ্বাস করছেন, আর তারপরেই আবার তাকে সেই একইভাবে টাউট এবং চিটিংবাজ বলেও কিন্তু আক্রমণ করতে শোনা যাচ্ছে। আর এর কারণ কি? এর কারণ হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি। যেভাবে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে SIR ঘোষণা হওয়ার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে মাটি খুঁড়ে এনে বদলা নেওয়ার কথা বলেছেন, তাতে অনেকেই ছিচিৎকার করছেন, অনেকেই সমালোচনা করে যেটা বলছেন যে এতেই পরিষ্কার যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এখনও রাজনৈতিক বুদ্ধিশুদ্ধি ঠিকঠাক মতো হয়নি, রাজনৈতিক পরিপূর্ণতা আসেনি, তা না হলে তিনি এ ধরনের কথা হয়তো বলতেন না। চিফ ইলেকশন কমিশনারের মতো সাংবিধানিক পদকে চ্যালেঞ্জ তিনি করতেন না। আর অন্যদিকে বিজেপির নেতারা যেটা কটাক্ষ করে বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলবেন না, কেননা আতে তো লেগেছে, গায়ে তো জ্বালা ধরেছে যে এরপর না জানি কি হবে। এই SIR এর চক্করে সত্যি সত্যি যদি 2026-এ তৃণমূলের ক্ষমতা চলে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি মুখ্যমন্ত্রীর কুর্সি চলে যায়, তাহলে শুভেন্দু অধিকারী তো হুঁশিয়ারি দিয়েই রেখেছেন যে ভাইপোকে তিনি জেলে ঢোকাবেন। তো সেই দিন যদি আসে, সেই দিন যদি তাকে দেখতে হয়, তো সেই আতঙ্কে তিনি এ ধরনের হুঁশিয়ারি দেবেন না তো কোন হুঁশিয়ারি দেবেন? তিনি কি SIR কে স্বাগত জানাবেন, শুভেচ্ছা জানাবেন জ্ঞানেশ কুমারকে? মোটেও না। আর এই কারণেই আতঙ্কিত হয়ে তিনি এই ধরনের হুঁশিয়ারি দিয়ে ফেলেছেন, এমনটাই কিন্তু কটাক্ষ করছেন বিজেপির নেতারা। আর অন্যদিকে শুভেন্দু অধিকারী আবার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে নিয়ে অন্য লেভেলের খেলা খেলছেন, অন্য লেভেলের তিনি মন্তব্য করছেন। আর তিনি কি মন্তব্য করছেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
জ্ঞানেশ কুমারকে বলছেন একটা নামও যদি বাদ পড়ে বাংলার ক্ষমতা কি রয়েছে আপনি দেখে নেবেন জ্ঞানেশ কুমারকে
পাকিস্তান আর ভারত ঘৃণা বিভক্ত হয়েছিল,
ও সব বড় বড় লেকচার দেয় না।
বলছেন।
স্বাধীনতার এত বছর পরে আবার সেই পশ্চিমবঙ্গে সেই ভয়ঙ্কর ঘন ঘুমিয়ে উঠছে সনাতন হিন্দু, তাতে এক বিরাট প্রশ্ন চিহ্ন।
ওই বেয়াদবটা বলেছিল অর্জুন সিং হেরে যাবে, জিতেছিল। ওই বেয়াদবটা বলেছিল রাজনীতি ছেড়ে দেবো সৌমিত্র খান যদি একটা বুথে জিতে, সৌমিত্র খান জিতেছিল।
আমরা আমাদের সংস্কৃতি, আমরা আমাদের ঐতিহ্য, আমরা আমাদের পরম্পরা বজায় রাখতে পারছি না।
ও বলেছিল দিল্লি লড়িয়ে দেবো, 10 লাখ লোক নিয়ে দিল্লি যাব। ওর কথা কাউন্ট করেন কেন আপনারা? একদম গুরুত্ব দেবেন। জ্ঞানেশ কুমারজিও ইগনোর করবে, আমরাও ইগনোর করব।
আমাদের সনাতন ধর্মকে শ্রদ্ধা করি, আস্তে আস্তে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে।
ও করে দেখাক, ও করে দেখাক, দম থাকলে করে দেখাক।
আমাদের যে মাতৃভাষা বাংলা, বাংলা ভাষাকে
কিন্তু এইভাবে জ্ঞানেশ কুমারকে হুমকি দেওয়া যায়?
জ্ঞানেশ কুমার তার উত্তর দেবে, আমি জ্ঞানেশ কুমারের
সংস্কৃত ভাষা, ভাষা
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি একটা নামও SIR এ বাদ যায় তাহলে 1 লক্ষ লোক গিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে।
একটা টাউটের কথা বলছেন, চিটিংবাজ একটা।
বলছি দাদা, অভিষেক ব্যানার্জি বলছে আসামের
ও বলেছিল প্রধানমন্ত্রী আবাস মানরেগা নিয়ে দিল্লিতে রাজঘাটে ছুটছিল, দেখেননি জুতো খুলে? শান্তনু সেন ছুটছে, সুজিত বোস ছুটছে, খালি পায়ে ছুটছে। ওকে দিল্লি যেতে বলবেন, খালি পায়ে যেতে হবে,
ভয় পাচ্ছে তৃণমূল,
বলছি দাদা, আসাম বাদ দিয়ে
খালি পায়ে যেতে হবে।
ভয় পাচ্ছে।
সব জায়গায় SIR হচ্ছে, অভিষেক ব্যানার্জি বলছে।
দিল্লি পুলিশের লাঠির সাইজ 6 ফুট। একবার গান্ধীঘাটে গেছিল, রাজঘাটে ছুটে পালিয়েছে জুতো খুলে। এবারে বলবেন জুতোগুলো কলকাতায় রেখে খালি পায়ে যেতে।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিকে তো শুভেন্দু অধিকারী পাত্তাই দিচ্ছেন না। এবং সেই সঙ্গে পাল্টা হুঁশিয়ারিতে তিনি এটাও বলছেন যে দিল্লি গিয়ে ওই ইলেকশন কমিশনের অফিস ঘেরাও, দিল্লি পুলিশের লাঠির সাইজ তো 6 ফুটের উপরে। আর সত্যি সত্যি যদি ভাইপো দিল্লি যেতে চান, দিল্লি পুলিশের মুখোমুখি আরও একবার হতে চান, তাহলে কিন্তু জুতোটা বাড়িতেই খুলে যেতে হবে। সেই সঙ্গে শুভেন্দু অধিকারী আরও একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন, সেটা হচ্ছে যে জ্ঞানেশ কুমারকে এই যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারি নিয়ে তিনি পরিষ্কার যেটা বললেন যে এটা জ্ঞানেশ কুমার বুঝবেন। তিনি তো আর ইলেকশন কমিশনের লোক না যে ওইভাবে হুঁশিয়ারি দিয়েছে, মাটি খুঁড়ে এনে বদলা নেওয়ার কথা বলেছে, তো তার তিনি জবাব দেবেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী একেবারে সেই যে কথায় বলে না যে সাপও মরল অথচ লাঠিও ভাঙল না, সেই রকম একটা স্টাইলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যা বলার ঠিকই বলে দিলেন। কিন্তু সবথেকে বড় যেটা প্রশ্ন উঠছে যে এত কিছু হইচই হচ্ছে, SIR ঘোষণা হওয়ার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন কথা বলছেন, কিন্তু যার জন্য এত কাণ্ড, এত বিতর্ক, সেই তিনি অর্থাৎ তৃণমূল নেত্রী, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে এখনো পর্যন্ত একটি কথাও বললেন না কেন? তাহলে কি কুণাল ঘোষ আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েই এখন নেত্রী মুখ রক্ষা করতে চাইছেন, নিজের সম্মান বাঁচাতে চাইছেন? কেননা এই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই কিন্তু এই বাংলার মানুষকে SIR এর বিরুদ্ধে একেবারে খুঁচিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, উস্কে দেওয়ার চেষ্টা করেছিলেন, বলেছিলেন যে বাংলায় SIR হলে কিন্তু অনেক কিছু ঘটবে। কিন্তু যখন SIR ঘোষণা হয়েই গেল তখন তৃণমূল নেত্রীর কিন্তু কোনো মন্তব্য, কোনো আওয়াজ, কোনো শব্দ শুনতে পাওয়া গেল না। SIR ঘোষণা হওয়ার প্রায় 72 ঘন্টা কেটে গেল, তারপরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ টিভির পর্দায় দেখা গেল না, কিংবা কোনো টিভি চ্যানেলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ফোনও, মানে প্রতিক্রিয়ার জন্য যে একটা ফোন করে কথা বলা, সেটা পর্যন্ত কোনো চ্যানেলে দেখা গেল না। এমনকি যেগুলো তৃণমূলের টাকায় চলা চ্যানেল কিংবা নিউজ পোর্টাল, তারাও কিন্তু তাদের দিদিমণিকে এখন পর্যন্ত খুঁজে পেল না। অন্তত এই ভিডিওটা বানানোর সময় পর্যন্ত যেটা খবর যে মমতা বন্দ্যোপাধ্যায় তার কালীঘাটের বাড়িতেই রয়েছেন, কিন্তু SIR নিয়ে তার কি মন্তব্য, তার কি প্রতিক্রিয়া, সেটা এখনো পর্যন্ত কোনো মিডিয়ায় কিংবা কারো কাছে, এমনকি তৃণমূল নেত্রীর যেটা নিজস্ব ফেসবুক পেজ, সেই পেজে পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া গেল না। হ্যাঁ, প্রতিক্রিয়া বলতে এতটুকুই পাওয়া গেছে যে ওই খড়দহে একজন নাকি SIR ঘোষণা হওয়ার কারণে এনআরসির আতঙ্কে আত্মহত্যা করেছে। এ নিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে আক্রমণ করা ছাড়া, গালাগালি দেওয়া ছাড়া কিন্তু SIR নিয়ে তৃণমূল নেত্রীর এখন অবস্থান কি, এখন প্রতিক্রিয়া কি, সেটা কিন্তু জানা গেল না। আর ঠিক এই জায়গাটাতে যেটা প্রশ্ন উঠছে যে তাহলে কি তৃণমূল নেত্রী একেবারে খেয়ে হারিয়ে ফেলেছেন? তৃণমূল নেত্রীকে একেবারে ঘেটে ঘ হয়ে গেছেন? কেননা তিনিই তো বলেছিলেন যে SIR যদি ইলেকশন কমিশন এ রাজ্যে ঘোষণা করে তাহলে তিনি অনেক কিছুই করবেন, এমন কিছু করবেন যে পশ্চিমবঙ্গ শুধু নয় সারা দেশ নাকি জ্বলে উঠবে। কিন্তু SIR ঘোষণা হওয়ার পর বাস্তবে যেটা দেখা যাচ্ছে যে খোদ তৃণমূল নেত্রী নিজেই কোথাও যেন চুপসে গেছেন, তিনি যেন তার কালীঘাটের বাড়ির দরজা বন্ধ করে গোসা ঘরে ঢুকে গেছেন। আর এতে স্বাভাবিকভাবেই বিরোধীরা কটাক্ষ করার সুযোগ পেয়ে গেছেন। তারা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে তার খেলা শেষ হয়ে গেছে, খেলা শুরু হওয়ার আগেই খেলা যে শেষ হয়ে গেছে সেটা কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে আগামী যে কটা মাস তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে রয়েছেন সেই কটা মাসের পর সময় বড় কঠিন আসতে চলেছে। আর সেই কঠিন সময় তিনি কি করে সামাল দেবেন তারই তিনি কালীঘাটের বাড়িতে বসে বন্ধ দরজার পেছনে ঘুঁটি সাজাচ্ছেন। আর এই ঘুঁটি সাজানোর প্রক্রিয়াতেই যেটা দেখা গেল যে তিনি এই SIR ঘোষণা হওয়ার ঠিক আগের মুহূর্তে প্রায় 100-র কাছাকাছি আমলা অফিসারকে এদিক ওদিক করলেন, নানানজনকে নানান জায়গায় অদল বদল করালেন। আর তার কারণ হচ্ছে একটাই, যে করেই হোক এই SIR কে ব্যর্থ করতে হবে, এই SIR কে ঠেকাতে হবে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর সেটা কি করে সম্ভব হবে? বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এর জন্য রাজ্য সরকারের তরফ থেকে যেসব আধিকারিকদের এই SIR করার দায়িত্ব দেওয়া হচ্ছে তাদের মধ্যে বড় খেলা খেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেননা এরই মধ্যে এই নির্বাচন কমিশনের SIR করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে 90,000 কর্মী অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্বে কিন্তু বহাল করা হয়েছে। আর এই যে 90,000 কর্মী, সেই কর্মীদের মধ্যেই কথায় আছে না যে সর্ষের মধ্যে ভূত, তো সেই ভূতটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকিয়ে ফেলেছেন, এমনটাই দাবি করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। কিন্তু বিরোধীরা মানে বিজেপির নেতারা যেটা দাবি করছেন যে এরপরেও মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত হতে পারছেন না, এরপরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের SIR এর আতঙ্ক কাটছে না।
তিনি কিন্তু বুঝতে পারছেন না যে এই ভূতেদের দিয়ে যে কাজটা, যে খেলাটা তিনি 2026-এর বিধানসভা ভোটের আগে খেলাতে চাইছেন, সেই খেলাটা আদৌ হবে কি না। আর সেই খেলাটা যদি না হয় তাহলে কি হবে? তাহলে ওই যে বললাম যে 26-এর বিধানসভা ভোটের পর কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের জন্য একেবারে মানে সত্যি কথা বলতে তৃণমূলের জন্য একটা কঠিন সময় আসবে। আর সেই কঠিন সময়টাই যে করেই হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু এড়াতে হবে। আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে মূলত দুটি রণকৌশল নেওয়া হচ্ছে। আর সেই দুটি রণকৌশল হচ্ছে, একদিকে ওই ভূতেদের দিয়ে ভৌতিক কিছু ঘটনা ঘটানো, আর দ্বিতীয় হচ্ছে যে জেনুইন ভোটারদের নাম, বৈধ ভোটারদের নাম ইলেকশন কমিশন SIR করে বাদ দিচ্ছে, এই ধরনের একটা হাওয়া তুলে ফেলা। আর সেই হাওয়াটা যদি অন্তত তৃণমূল কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা ঠিকঠাক মতো তুলতে পারে, তাহলে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এতটুকু অন্তত আশা থাকবে যে তার যারা কর্মী সমর্থক তারা একাট্টা হয়ে এই SIR এর বিরুদ্ধে লড়াইটা লড়তে পারবেন। নির্বাচন কমিশনের অন্তত অফিসটা ঘেরাও করার মতো লোকজন তৃণমূল জোটাতে পারবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় জোটাতে পারবেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানেই হয়তো থেমে থাকবেন না, তিনি আসলে ঘরে চুপ করে বসে নেই, তিনি লাগাতার কি করে এই SIR এর বিরুদ্ধে তৃণমূল লড়াই করবে তার যে রণকৌশল তৈরি করা, সেই রণকৌশলটাই তার প্রিয় আমলাদের নিয়ে, প্রিয় নেতামন্ত্রীদের নিয়ে লাগাতার আলোচনা করে চলেছেন। এবং সেই যে রূপরেখা, সেই যে রণকৌশল, সেই রণকৌশলটা এখনও ঠিকঠাক হচ্ছে না বলেই কিন্তু তিনি চুপ করে রয়েছেন। আর যখনই তিনি সেই রণকৌশলটা পেয়ে যাবেন, SIR-কে কি করে ফাঁকি দেওয়া যায় তার ফর্মুলাটা খুঁজে পেয়ে যাবেন, তখনই কিন্তু ঠিক তিনি মিডিয়ায় এসে আবারও বাঙালিদের আবেগে উস্কানি দিয়ে এই SIR এর বিরুদ্ধে তাতানোর চেষ্টা শুরু করে দেবেন। তো বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে চুপ করে থাকা, মুখে কুলুপ এঁটে থাকা, এ নিয়ে আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।